আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণী প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা উৎপাদন বিধি নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা উৎপাদন, উৎপাদনের উপকরণ, মোট উৎপাদন, গড় উৎপাদন, প্রান্তিক উৎপাদন নিয়ে আলোচনা করেছিলাম। আমরা পড়েছি উৎপাদনের উপকরণ চারটি: ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। এই উপকরণগুলোকে চাইলে আমরা স্থির উপকরণ, পরিবর্তনশীল উপকরণে বিভক্ত করতে পারি। উৎপাদনের পরিবর্তনের ক্ষেত্রে যদি স্থির উপকরণ এবং পরিবর্তনশীল উপকরণ ব্যবহার করা হয় তাকে স্বল্পকাল বলে। স্থির উপকরণ, পরিবর্তনশীল উপকরণগুলো কি? মনে করি আমি একটি জমিতে ধান চাষ করব। 1 একর জমিতে ধান চাষ করব। একজন শ্রমিক নিয়োগ দিলে ধান উৎপাদিত হয় 10 একক, দুইজন শ্রমিক নিয়োগ দিলে ধান উৎপাদিত হয় 16 একক। এখানে জমির পরিমাণ স্থির জমি কিন্তু 1 একর, তাই জমি হচ্ছে স্থির উপকরণ। শ্রম পরিবর্তনশীল, শ্রম 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4 হচ্ছে, তাহলে শ্রম হচ্ছে পরিবর্তনশীল উপকরণ। তাহলে স্থির পরিবর্তনশীল দুটি উপকরণ ব্যবহার করা হলে তাকে স্বল্পকাল বলে। উৎপাদনের পরিবর্তনের ক্ষেত্রে সব উপকরণ পরিবর্তনশীল হলে তাকে দীর্ঘকাল বলে। অর্থাৎ দীর্ঘকালে কোনো স্থির উপকরণ থাকবে না, সব উপকরণই পরিবর্তনশীল হবে। স্বল্পকাল, দীর্ঘকাল এগুলা কেন পড়াচ্ছি? কারণ উৎপাদন বিধির সাথে এগুলার অবশ্যই সম্পর্ক রয়েছে। আমরা গত ক্লাসে পড়েছিলাম উপকরণ বাড়লে উৎপাদন বাড়ে, উপকরণ কমলে উৎপাদন কমে। অর্থাৎ উপকরণ ও উৎপাদনের মধ্যে সরাসরি সম্পর্ক বিদ্যমান। আর উপকরণ বাড়লে উৎপাদন বাড়ে, উপকরণ কমলে উৎপাদন কমে, এটিকেই উৎপাদন বিধি বলা হচ্ছে। উপকরণ বাড়লে উৎপাদন বাড়ে, উপকরণ কমলে উৎপাদন কমে। উপকরণের সাথে উৎপাদনের এই সম্পর্ককে উৎপাদন বিধি বলে। উৎপাদন বিধি মূলত তিন প্রকার: ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, স্থির বা সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি। এই উৎপাদন বিধিগুলো সম্পর্কে আমরা ডিটেলসে এখন আলোচনা করব। এখানে আমি তিনটি সূচি নিয়েছি। প্রথম সূচিতে কিউ 1, 2, 3 সমান হারে বাড়ে, TP বেশি হারে বাড়ে। বেশি হারে বলতে 5 থেকে 10 হওয়ার কথা, 5 থেকে 10 না হয়ে 5 থেকে 12 হয়েছে। এখানে আমাদের AP প্রয়োজন হবে না, MP নির্ণয় করলেই চলবে। আমরা জানি যে প্রথমের MP যেটা থাকে ওটাই বসে যায়। দ্বিতীয়টা নির্ণয়ের ক্ষেত্রে changing TP divided by changing Q. এখানে পরিবর্তিত হচ্ছে 12, 12 থেকে প্রাথমিক 5 বিয়োগ দিব। এখানে পরিবর্তিত হচ্ছে 2, 2 থেকে 1 বিয়োগ দিব, সমান আমরা পাই 7 divided by 1 equal to 7। এখানে 7 হবে, এখানে হবে 13। এটা আমরা আশা করি বের করতে পারবো, গত ক্লাসে আমরা শিখে নিয়েছি। তাহলে এখানে উৎপাদনের উপকরণ কিউ বাড়ে সমান হারে, TP বাড়ে বেশি হারে। বেশি হারে মানে 5 থেকে 10 না হয়ে 5 থেকে 12 হয়েছে, 10 থেকে 15 না হয়ে 12 থেকে 25 হয়েছে, তার মানে এখানে বেশি হারে বৃদ্ধি পেয়েছে।
উৎপাদনের অন্যান্য উপকরণ ও কলাকৌশল স্থির রেখে আমরা এখানে শুধুমাত্র উপকরণ হিসেবে কিউকে ধরেছি, কিন্তু পরীক্ষায় উপকরণের ঘর থাকবে দুইটি, একটিতে ভূমি থাকবে আরেকটিতে শ্রম থাকবে। ভূমি স্থির থাকবে 1 2 3 এরকম থাকবে না, এক এক করে থাকবে, কিংবা স্থির কোন একটা সংখ্যা দ্বারা থাকবে। শ্রম কিংবা মূলধন 1 2 3 4 করে কোন একটা সংখ্যা ধরে বৃদ্ধি পাবে। তাহলে আমরা বুঝতে পারি এই তিন ধরনের উৎপাদন বিধি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, ওগুলা হচ্ছে স্বল্পকালে প্রযোজ্য, কেননা এখানে স্থির উপকরণ পরিবর্তনশীল উপকরণ উভয়ই আছে। তাই আমরা শুরুতেই স্বল্পকাল এবং দীর্ঘকাল সম্পর্কে আলোচনা করেছিলাম। তাহলে উৎপাদনের অন্যান্য উপকরণ ও কলাকৌশল স্থির রেখে উপকরণ বাড়ে সমান হারে 1 থেকে বেড়ে 2 হয়েছে, 2 থেকে বেড়ে 3 হয়েছে। TP বাড়ে বেশি হারে, TP 5 থেকে 10 না হয়ে 5 থেকে 12 হয়েছে, 10 থেকে 15 না হয়ে 25 হয়েছে। TP বাড়ে বেশি হারে প্রান্তিক উৎপাদনও বেড়ে যায়, তাকে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি বলে। TP বেশি হারে বাড়লে MP এমনিতেও বেড়ে যাবে, কারণ TP র উপর MP নির্ভর করে। দ্বিতীয় সূচিতে আমরা দেখতে পাই উপকরণ সমান হারে বাড়ে, TP 4 থেকে 8 না হয়ে 4 থেকে 7 হয়েছে, 8 থেকে 12 না হয়ে 9 হয়েছে, তার মানে TP বেড়েছে কম হারে। এখন আমরা MP নির্ণয় করব। MP প্রথমেরটা ঠিকই থাকবে, দ্বিতীয়টা 4 থেকে বেড়ে 7 হয়েছে, তার মানে 3 বেড়েছে। এটা আমরা সূত্র দিয়ে নির্ণয় করে ফেলবো। এখানে 7 থেকে 9 হয়েছে মানে 2 বেড়েছে। উৎপাদনের অন্যান্য উপকরণ ও কলাকৌশল স্থির রেখে উপকরণ বাড়ে সমান হারে 1 থেকে 2, 2 থেকে 3 হয়েছে। উৎপাদন কিংবা TP বাড়ে কম হারে, TP 4 থেকে 8 না হয়ে 4 থেকে 7 হয়েছে, 8 থেকে 12 না হয়ে 9 হয়েছে। প্রান্তিক উৎপাদন MP কমে যায়, MP 4 থেকে কমে 3 হয়েছে, 3 থেকে কমে 2 হয়েছে, তাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলে। আমরা 3 নাম্বার সূচিতে দেখতে পাই কিউ বাড়ে সমান হারে, TP বাড়েও সমান হারে। কিভাবে 6 থেকে বেড়ে 12 হয়েছে, 12 থেকে বেড়ে 18 হয়েছে, তার মানে 6 6 করে বৃদ্ধি পেয়েছে, সমান হারে বৃদ্ধি পেয়েছে। এখন আমরা MP নির্ণয় করব। MP প্রথমেরটা 6ই থাকবে, প্রান্তিক উৎপাদন MP হবে এখানে 6 6 6, কারণ এগুলো থেকে একটা থেকে আরেকটা পরিবর্তিত নির্ণয় করলে আমরা মান পাবো 6 6। প্রান্তিক উৎপাদনের বিষয়টা তোমরা অবশ্যই নির্ণয় করতে পারবে, আমি আর এক্সট্রা করে নির্ণয় করে দেখাচ্ছি না। উৎপাদনে অন্যান্য উপকরণ ও কলাকৌশল স্থির রেখে উপকরণ বাড়ে সমান হারে 1 থেকে 2, 2 থেকে 3 হয়েছে, সমান হারে বৃদ্ধি পেয়েছে। TP বাড়ে সমান হারে, TP 6 থেকে 12 হয়েছে, 12 থেকে 18 হয়েছে, 6 6 করে বৃদ্ধি পেয়েছে। MP স্থির থাকে, MP 6 6 6 স্থির থাকে, তাকে স্থির বা সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি বলে। পরীক্ষায় সবচেয়ে বেশি আসে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি ব্যাখ্যা করো, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি ব্যতিক্রম, কৃষি ছাড়াও ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য, এগুলো পরীক্ষায় সবচেয়ে বেশি এখান থেকে কোয়েশ্চেন আসে। কিংবা সূচি দেওয়া থেকে ওইটা থেকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি নির্ণয় করা হয়, কিংবা একটা উদ্দীপক থেকে ক্রমহ্রাসমান কিংবা ক্রমবর্ধমান কিনা সেটা জিজ্ঞেস করা হয়। এখন আমরা সূচিগুলো থেকে চিত্র অঙ্কন করে দেখাবো। এখন আমরা 1 নম্বর সূচি থেকে TP MP রেখাগুলো অঙ্কন করি। নিচে থাকবে কিউ, যেহেতু কিউ স্বাধীন চলক, TP উপরে থাকবে। কিউ যখন 1 TP তখন 5, কিউ যখন 2 TP তখন 12, কিউ যখন 3 TP তখন 25। বিন্দু বিন্দু যোগ করে আমরা রেখা পাই। এটি হচ্ছে TP রেখা। কিউ বাড়ে টিপিও বাড়ে, তাই TP রেখা ঊর্ধ্বগামী। TP রেখা মূলত ক্রমবর্ধমান হারে ঊর্ধ্বগামী, কেননা বেড়ে 5 থেকে 12 হয়েছে, 12 থেকে 25 হয়েছে, বেশি হারে বৃদ্ধি পেয়েছে, তাই রেখাটি ক্রমবর্ধমান হারে ঊর্ধ্বগামী হয়েছে। কিউ যখন 1 MP তখন 5, কিউ যখন 2 MP তখন 7, কিউ যখন 3 MP তখন 13। আমরা ঊর্ধ্বগামী MP রেখা পাই। তাহলে কিউ বাড়ে এমপিও বাড়ে, তাই MP রেখা হচ্ছে ঊর্ধ্বগামী। এখন আমরা 2 নাম্বার সূচি থেকে চিত্র অঙ্কন করি। কিউ যখন 1 TP তখন 4, কিউ যখন 2 TP তখন 7, কিউ যখন 3 TP তখন 9। বিন্দু বিন্দু যোগ করে আমরা রেখা পাই TP রেখা। TP রেখাটি হচ্ছে ঊর্ধ্বগামী, কেননা কিউ বাড়ে টিপিও বাড়ে, যেহেতু TP কম হারে বাড়ে তাই TP রেখা হচ্ছে ক্রমহ্রাসমান হারে ঊর্ধ্বগামী। এখন MP রেখা অঙ্কন করব। কিউ যখন 1 MP তখন 4, কিউ যখন 2 MP তখন 3, কিউ যখন 3 MP তখন 2। বিন্দু বিন্দু যোগ করে রেখা পাই। আমরা এখানে দেখতে পাচ্ছি কিউ বৃদ্ধি পাচ্ছে, MP হ্রাস পাচ্ছে, তাই এটি নিম্নগামী। এখন আমরা 3 নাম্বার সূচি থেকে TP MP রেখা অঙ্কন করব। কিউ যখন 1 TP তখন 6, কিউ যখন 2 TP তখন 12, কিউ যখন 3 TP তখন 18। তাহলে এই রেখাটি হচ্ছে সমানুপাতিক বা স্থির হারে ঊর্ধ্বগামী। কিউ যখন 1 MP তখন 6, কিউ যখন 2 MP তখন 6, কিউ যখন 3 MP তখন 6। বিন্দু বিন্দু যোগ করে আমরা রেখা পাই। এই রেখাটি হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল, কেননা কিউ বৃদ্ধি পেয়েছে, MP স্থির থেকেছে, তাই রেখাটি ভূমি অক্ষের সমান্তরাল। এখন পরীক্ষায় যদি এখান থেকে কোনো একটা উৎপাদন বিধির সূচি দেওয়া থাকে কিংবা কোনো একটা উদ্দীপক থেকে জিজ্ঞেস করে এখানে কোন বিধি কার্যকর, আমরা কোন বিধি কার্যকর তা বুঝে চিত্র অঙ্কন করব, TP রেখা অঙ্কন করব, MP রেখা অঙ্কন করব এবং এটি কেন ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর কিংবা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর তা আমরা ব্যাখ্যা করে দিব। পরীক্ষায় অনেক সময় TP ও MP এর সম্পর্ক নির্ণয় করতে বলে, তখন আমরা এই তিনটি সূচি অঙ্কন করে 3টি থেকে 6টি চিত্র অঙ্কন করে, মানে TP রেখা এবং MP রেখা অঙ্কন করে এর ব্যাখ্যা দিয়ে দিব। আমরা বলবো ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধির বেলায় TP ক্রমবর্ধমান হারে ঊর্ধ্বগামী, তখন MP ঊর্ধ্বগামী। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির বেলায় TP ক্রমহ্রাসমান হারে ঊর্ধ্বগামী এবং MP তখন নিম্নগামী হয়। সমানুপাতিক উৎপাদন বিধির বেলায় TP সমানুপাতিক হারে ঊর্ধ্বগামী হয় এবং MP ভূমি অক্ষের সমান্তরাল হয়। পরীক্ষায় ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসে। এখান থেকে ঘ নাম্বার কোয়েশ্চেনে বিশেষ করে বিধিটির ব্যতিক্রম, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির ব্যতিক্রম আসতে পারে, কিংবা কৃষিক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির প্রয়োগ আসে। বিশেষ করে এই প্রশ্নটি সবচেয়ে বেশিবার আসে, কৃষি ছাড়া অন্যান্য ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির প্রয়োগ। এখান থেকে বই থেকে ভালো করে পড়ে নিলে আশা করি এই ধরনের কোয়েশ্চেনে আনসার দেওয়া অনেক কঠিন না।